Welcome to my YouTube channel cute family. আমার এই কিউট ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো গুড্ডু এখন ভীষণ ব্যস্ত, কারণ ও এখন video করছে। ও ডগের পিঠে বসে video করছে, খাবার video করছে। দেখো গুড্ডু কিন্তু ডগের পিঠে বসে আছে। দেখো ওকে আমি নামতে দিচ্ছি না, কারণ ওকে নামতে দিলেও পালিয়ে যাবে। আর দেখো ওর মুখে কলমি শাক দিয়ে দিচ্ছি যাতে ও ডগের পিঠ থেকে নামতে না পারে। দেখো আমি যেখানে বসিয়ে রাখছি সেখানেই ও বসে থাকছে। ডগের মাথার উপরে বসিয়ে দিয়েছিলাম, দেখো পিছলে যাচ্ছে, ঠিক বসতে পারছে না। গুড্ডুর কলমি শাক চিবিয়ে খাওয়ার আওয়াজ আরেকজন শুনতে পেয়েছে, সে কিন্তু আমার পায়ের কাছে এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে। আমি কিন্তু ওকে তোমাদের এখন দেখাতে পারছি না। আর এদিকে দেখো গুড্ডুর কলমি শাকটা মুখ থেকে পড়ে যাচ্ছে, ওকে আমি নামতে দেবো না, তাই আমি একটু হেল্প করছি, ওকে একটু তুলে মুখে দিয়ে দিচ্ছি। খুব তাড়াতাড়ি ভিডিওটা করে নিতে হবে, না হলে গুড্ডুর কলমি শাক খেতে খেতে পেট ভরে গেলে কিন্তু ও পালিয়ে যাবে, তখন কিন্তু আর video করা যাবে না। গুড্ডুর ভিডিওটা করা হয়ে গেছে। আর গুড্ডু ভীষণ কিউট আর সুইট একটা বেবি, দেখো খুব সুন্দরভাবে এখনও বসে আছে। আজকের ব্লগ এখানেই শেষ করছি, চলে আসবো নেক্সট ব্লগে।